Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare.
প্রভু, উনি আজকে এই চিরাদধি দণ্ড মহোৎসব সম্বন্ধে বলবেন। সবাই বসুন, সবাই বসে যান।
তো আমারই গুরু ভ্রাতা ইন্দ্রপাল ও কৃষ্ণ দাস, আমারই গুরু ভ্রাতা, তো তিনি আপনাদের এই যে আজকে চিড়াদধি উৎসব, এই চিড়াদধি উৎসব কেন আজকে, কে করেছিলেন, কোথায় হয়েছিল, আর তার ফলটাই বা কেন, কোথায়, কিভাবে, তার ফল কি, এই চারটে ক দিয়ে যে আপনাদের মনের প্রশ্ন, যদিও আগে এই অমৃত রস আস্বাদন করেছেন, তবুও এই গৌরাঙ্গ নিতাইয়ের যে দণ্ড উৎসব শ্রী রঘুনাথ দাস গোস্বামীকে দিয়েছিলেন, ছয় গোস্বামী আপনারা জানেন, শ্রী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, ওই রঘুনাথ দাস ষড়গোস্বামীর মধ্যে একজন। এই ষড়গোস্বামীর একজন রঘুনাথ দাসকে দণ্ড মহোৎসব দণ্ডদান করেছিলেন। দণ্ড শব্দ অর্থ হচ্ছে শাস্তি।
তো তিনি সম্পূর্ণ আপনাদের এই যে রস লহরী অমৃত কথা তিনি আপনাদের আস্বাদন করিয়ে দেবেন প্রভু। তো আমি সেই সকাল থেকে ভগবানের সেবায় ব্রতী হয়েছিলাম, জানি না এই অধম আমার নিতাই চরণের কতটা সেবা করতে পেরেছে। তাই প্রভু ভগবানের কাছে কাঁদছিলাম, হে নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভগবানের রসাস্বাদন করবার জন্য আমাদের এই জড়জগতে জন্ম। আমরা কৃষ্ণ বিশ্বনায়ন কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে
কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য
গৌরতিসে নমো নমঃ। মহাবদান্য অবতার, এমন বদান্য মানে অত্যন্ত বদান্য, যে অত্যন্ত সবাইকে সুন্দরভাবে করুণা দান করে। কৃষ্ণ প্রেম প্রদায়তে, কৃষ্ণ প্রেম দান। নমস্তুভ্যং
নিত্যানন্দ
নিত্যানন্দ নমস্তু নিত্যানন্দ নমস্তুভ্যং কলিজন কৃপানিধে। বলুন নিত্যানন্দ নমস্তুভ্যং কলিজন কৃপানিধে কলৌ কলমশনাশায় জাহ্নবা পতায়ে নমঃ। এই কলিযুগের যে কলমশ, অর্থাৎ নানান রকম আমরা পতিত, অধঃপতিত, এই অধঃপতিতকে উদ্ধার করবার জন্য এলেন স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভু। তাই বলো নিত্যানন্দ নমস্তুভ্যং কলিজন কৃপানিধে। এই কলিযুগকে মানুষকে উদ্ধার করবার জন্য নিত্যানন্দ মহাপ্রভু এলেন। কলৌ কলমশ নাশায়, কলিযুগের সমস্ত কলম নাশ করবার জন্য জাহ্নবা পতয়ে নমঃ, জাহ্নবার পতিদেব স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভু এলেন। এই নিত্যানন্দ মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামী দণ্ডদান করেছিলেন। এই রসাস্বাদন আপনার চিরাদধি উৎসব করবেন।
নৈহাটিতে আছে রাঘব পণ্ডিতের বাড়ি, ভক্ত রাঘব পণ্ডিত। মহাপ্রভু চার জায়গায় থাকে, চার জায়গায়, জানেন তো সবাই, এর মনে রাখবেন কোথায় থাকে? শ্রীবাস অঙ্গন। দেখা না গেলেও সবসময় শ্রীবাস অঙ্গনে নৃত্য কীর্তন করছে মহাপ্রভু। আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, চোখ আমরা চোখে দেখতে পাচ্ছি, কিন্তু অনুভব করতে হবে। শ্রীবাস অঙ্গন, শচীর রন্ধন, শচী যে মাতা যেখানে রান্না করে সেখানে মহাপ্রভু বিরাজ করে। আর নিত্যানন্দ নর্তন, যেখানে নিত্যানন্দ বাবু নৃত্য করে, যেখানে নৃত্য করবে মহাপ্রভু পাশে এসে দাঁড়িয়ে যাবে।
বোঝাতে পারছি? শ্রীবাস অঙ্গন, শ্রীবাসের বাড়ির যে উঠান, শ্রীবাস অঙ্গন, শচীর রন্ধন, শচী মাতা যেখানে রান্না করে মহাপ্রভুর মা সেইখানে, আর নিত্যানন্দ নর্তন, নিত্যানন্দ প্রভু যেখানে নৃত্য করে, আর রাঘব ভবন। রাঘব ভবন কোথায়? রাঘব ভবন কোথায়?
পানিহাটিতে।
পানিহাটি। তাই একটা মাসায় হচ্ছে গরম দুধ, তপ্ত দুধ, দুধ দিয়ে দেবে, গরম দুধ, তাতে চিড়েটা দিয়ে দেবে, বুঝা যাচ্ছে? গরম দুধেতে চিড়ে দিয়ে দেবে, জল দিয়ে চিড়ে ভেজা না, গরম দুধে চিড়া দিয়ে দেবে এবং তাতে দেবে মুরকি, তাতে দেবে কি ঘি, কর্পূর, তাতে দেবে ফল। ফল কি? কাঁঠালি কলা, তখনকার দিনে চাপা কলা, ওই সাইডে বেশি মেন লাইনে চাপা কলা চলে, আমাদের সাইডে একটু দই। আর একটা ভাঁড়ে হবে, সেটা দুধ নয়, মানে দুধে ভেজা চিড়ে থাকবে, কিন্তু ওপরে ক্ষীর দেবে, ক্ষীর মানে দুধকে ঘন করে ফুটিয়ে যে ক্ষীর, সেই ক্ষীর দেবে, দিয়ে তাতে ফল দেবে, ঘি দেবে, কর্পূর দেবে, তারপরে দেবে তাতে ফল। তাই জন্য সেখানে এই যে বলছে এক ঠাই তপ নিয়ে এসে আয়োজন করেছে। এইবারে সব লোক মুখে প্রচার হয়েছে যে এখানে চিড়া দধি খাওয়ানো হবে, চিড়া দধি খাওয়ানো হবে, প্রচুর লোক এসছে আশপাশ থেকে। এবার যার যা ঘরে ছিল, যেমন একটা মেলা হলে দোকান দেয় না, সবাই এসছে দোকান দিতে। কেউ দই নিয়ে এসছে, ঘরে বসানো দই, কেউ মুরকি নিয়ে এসছে, কেউ চিঁড়ে নিয়ে এসছে, কেউ নারকল নিয়ে এসছে, কেউ কলা নিয়ে এসছে, কেউ পেয়ারা নিয়ে এসছে, কেউ আম নিয়ে এসছে বিক্রি করার জন্য। রঘুনাথ কি করছে, তাদের থেকে সব কিনে নিয়েছে, নিয়ে তাদেরকে কিনে নিয়ে আবার তাদের বলছে বসো, সব প্রসাদ খেয়ে যাও। তাদের থেকে সব পয়সা দিয়ে কিনে নিয়েছে। নিয়ে আমাদের ধরুন যেমন কোনো জায়গায় মেলা টেলা হলে অনেক দেখবেন একটা হাঁড়ি থেকে চিড়ে তুলে মহাপ্রভুর গালে দিচ্ছে, মহাপ্রভু তার হাঁড়ি থেকে চিড়ে তুলে নিত্যানন্দ প্রভুর গালে দিচ্ছে। এইভাবে চিড়ে তুলছে, এক মুঠি করে ভক্তদের গালে গালে দিচ্ছে। জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখ নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যু নমামহ। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ। প্রহ্লাদেশ্বর জয় পদ্মা কপাদমা ভিঙ্গা। জয় জয় ভগবানের 10 অবতার চতুর্থ অবতার ভগবান নৃসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। সকলে সিংহায়। প্রহ্লাদ আহ্লাদ দায়িনে। প্রহ্লাদ আহ্লাদ দায়িনে। হিরণ্যকশিপুর বক্ষঃ। হিরণ্যকশিপুর বক্ষঃ। হিরণ্যকশিপুর বক্ষঃ। শিলাটঙ্কান খালায়ে। ও শিলাটঙ্কান খালায়ে। ইতো নৃসিংহ পরতো নৃসিংহ। ইতো নৃসিংহ পরতো নৃসিংহ। ইতো নৃসিংহ পরতো নৃসিংহ। যত যত যামি তত নৃসিংহ। ও যত যত যামি তত নৃসিংহ। বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ। বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ। বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ। নৃসিংহ মাধিং শরণং প্রপদ্যে। জয় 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 নৃসিংহ মাধিং শরণং প্রপদ্যে।
হে অবতার কমল পরে অদ্ভুত সিংহ জগদীশ হরে। হরে নাগা অদ্ভুত সিংহ লালিতা হিরণ্যকশিপু তন ভেগা কেশবধীত নর হরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare.